বহু প্রতীক্ষিত শিল্প ও বাণিজ্য দপ্তরের যে চাকরির নোটিফিকেশন অ্যাডভার্টাইজমেন্ট সেটা চলে এসেছে। Group-C ক্যাটাগরিতে নিয়োগের বিজ্ঞাপন এসেছে। সরাসরি ত্রিপুরা সরকারের অধীনে নিয়োগ হবে এক্সাম প্লাস ইন্টারভিউর মাধ্যমে। স্যালারি ইনিশিয়াল পার মান্থ দেওয়া হবে ছাব্বিশ হাজার পঁচিশ টাকা প্লাস ত্রিপুরা সরকারের রুলস অনুযায়ী থার্টি থ্রি পার্সেন্ট দিয়ে দেওয়া হবে। পুরো নিয়োগ প্রসেসটা সংগঠিত করবে Director of Industry and Commerce, অর্থাৎ শিল্প ও বাণিজ্য দপ্তর। কোয়ালিফিকেশান, পোস্ট কয়টা খালি আছে, ডিটেলস আমরা ভ্যাকেন্সিগুলি স্টেপ বাই স্টেপ দেখে নেব। আর এটা কিন্তু ত্রিপুরা সরকারের অধীনে ডাইরেক্ট চাকরি, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বা অনিয়মিত বা ডিআরডব্লিউ স্কেলের চাকরি নয়। ইনিশিয়ালি ফিক্সড পে, তারপর রেগুলার স্কেলে স্যালারি দেওয়া হবে, যেখানে এইচআরএ অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। যে পেমেন্ট বা যে বেতন স্ট্রাকচারটা এখানে বলা হয়েছে, পোস্ট গ্রেজুয়েট টিচারের যে বেতনটা দেওয়া হয় সেই বেতনটা এখানে দেওয়া হবে এজ এ যদি আমরা শিল্প বাণিজ্য দপ্তরে স্টাফ বা অফিসার হিসাবে জয়েন করি। এখানে টোটাল দশ ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে, দশ ক্যাটাগরির পোস্ট বেরিয়েছে শিল্প বাণিজ্য দপ্তর অধীনে। সবগুলা পোস্টের যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া আমরা দেখে নেব। Online application hereby invited the Indian national having permanent resident Tripura for selection to the post of senior instructor of I T I, Group C non-gazetted post, fixed pay basics under Department of Industry and Commerce, Government of Tripura. Post wise vacancy position as follows. Job নোটিফিকেশনের যে ডেট, যে ডেটে জব নোটিফিকেশনটা পাবলিশড হয়েছে বারো নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকের যে লাস্ট ওয়ার্কিং ডে ছিল সেই ওয়ার্কিং ডেতে পাবলিশড হয়েছে। ওয়েবসাইটেও তোমরা দেখে নেবে, আমরা যদি ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাই ডিসক্রিপশনে দিয়ে দেবো। পেপার এবং অলরেডি হার্ড কপি ডিস্ট্রিবিউট হয়ে গেছে। আমরা ডিটেলস দেখে নিচ্ছি। এক নাম্বার যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর মেকানিক্যাল, টোটাল ষাটটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে তিনটা ওমেনদের জন্য রিজার্ভেশন। দুই number senior instructor civil, total দশটা ভ্যাকেন্সি বেরিয়েছে, চারটা ওমেনদের জন্য রিজার্ভেশন। সিনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে ইলেকট্রিক্যাল, চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে দুইটা ওমেনদের জন্য reservation. Senior instructor I T N E S M একটা ভ্যাকেন্সি, সিনিয়র ইনস্ট্রাক্টর তোমাদের ইলেকট্রনিক দুইটা ভ্যাকেন্সি এবং সিনিয়র ইনস্ট্রাক্টর তোমাদের ডাব্লিউসি ইডি একটা ভ্যাকেন্সি। এই যে প্রথম যে ছয় ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে এটার কোয়ালিফিকেশনগুলো দেখে নিই, পরে নেক্সট ভ্যাকেন্সিগুলোতে আসছি। এখানে senior instructor mechanical, civil, electrical, I T, electronic যে কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে, প্রথমত মাধ্যমিক পাস আউট হতে হবে, ঠিক আছে, তারপর ডিগ্রি থাকতে হবে রেসপেক্টিভ ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে। রেসপেক্টিভ ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ বলতে তোমাদের মেকানিক্যাল, সিভিলে, ইলেকট্রিক্যাল যারা ডিগ্রি পাস আউট করে বসে আছে, বিটেক বা বিই পাস আউট করে বসে আছে, অথবা ডিপ্লোমা পাস করে বসে আছে মেকানিক্যাল, সিভিল বা ইলেকট্রিক্যাল বা IT বা ইলেকট্রনিক ব্রাঞ্চে, ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। তোমরা সবাই এইটার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। অনলাইন কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে।
নেক্সট পোস্টগুলোতে দেখে নিচ্ছি। প্রথম ছয় ক্যাটাগরির যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, এখানে প্রায় তিরিশটা কাছাকাছি ভ্যাকেন্সি আছে। Senior instructor mechanical, civil, electrical, I T, electronic এবং ডাব্লিউসি। বয়স আঠারো থেকে চল্লিশ বছর। এসসি এসটির জন্য ফাইভ ইয়ার্স এখানে রিল্যাক্সেশন দেওয়া হবে। আর রিটেনের মাধ্যমে নিয়োগ হবে, মানে স্বচ্ছতা মেনটেন করে পুরো প্রসেসটা, নিয়োগ প্রসেসটা কমপ্লিট হবে, এতটুকু আমাদের বিশ্বাস আছে বর্তমান সরকারের উপর। নেক্সট ভ্যাকেন্সিটা দেখে নিচ্ছি। সিনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে ড্রেস মেকিংয়ে, পাঁচখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। স্যালারি স্ট্রাকচার কিন্তু সেই ছাব্বিশ হাজার পঁচিশ plus thirty three percent DA, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট টিচার যে পে স্কেল সেটা দেওয়া হবে, বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়োগ হলে যে পে স্কেলে দেওয়া হয় এটা দেওয়া হবে, বা আপার তোমাদের হেড ক্লার্ক পোস্টের ভ্যাকেন্সি যে স্কেল দেওয়া হয়, বা অ্যাকাউন্টেন্ট পোস্টের যে স্কেলটা দেওয়া হয়, যে বেতন স্ট্রাকচারটা দেওয়া হয়, সেই বেতন স্ট্রাকচারটা এখানে দেওয়া হবে। সিনিয়র ইনস্ট্রাক্টর ড্রেস মেকিংয়ে পাঁচটা ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে দুইটা ওমেনদের জন্য রিজার্ভেশন। কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাস হতে হবে, সাথে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে fashion technology from U G C recognise ইউনিভার্সিটিতে, উইথ ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে পার্টিকুলার বিভাগে, অথবা ডিপ্লোমা থাকতে হবে তোমাদের গার্মেন্ট টেকনোলজি এবং তোমাদের ফ্যাশন এবং টেকনোলজিতে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে সিনিয়র ইনস্ট্রাক্টর ড্রেস মেকিং পোস্টটার জন্য। নেক্সট ভ্যাকেন্সি যেটা এসেছে সেটা আমরা দেখে নিচ্ছি। সিনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে ডিটিপিও, চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে কোয়ালিফিকেশন বলা হয়েছে মাধ্যমিক পাস, সাথে পার্টিকুলার বি ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, ভোকেশনাল বা প্রিন্টিং টেকনোলজিতে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বা ডিপ্লোমা থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে তোমাদের সিনিয়র ইনস্ট্রাক্টর ডিটিপিও পোস্টার জন্য। চারখানা পোস্ট খালি আছে, এসসি এসটির জন্য দুইটা এবং ইউআরের জন্য দুইটা। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর কোপা। এখানে কম্পিউটার সায়েন্সে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বা ভোকেশনাল ব্যাচেলার ডিগ্রি থাকতে হলে অ্যাপ্লাই করা যাবে, বা পোস্ট গ্রাজুয়েশন পাস আউট হতে হবে computer science, computer application, I T I pass out হতে হবে, অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশন বা আইটিআই বাই পাস আউট হতে হবে পার্টিকুলার বিভাগে। অর্থাৎ কম্পিউটারে সায়েন্সে যারা আইটিআই, যারা ডিগ্রি বা ডিপ্লোমা কিংবা মাস্টার ডিগ্রি করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অনায়াসেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে সিনিয়র ইনস্ট্রাক্টর তোমাদের স্কিল, যেটা ability skill development, employment ability skill, M B A pass out হতে হবে বা বিবিএ পাস আউট হতে হবে বা এনি গ্রাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, তোমাদের টু ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। আর বেসিক কম্পিউটার নলেজ কিন্তু থাকতে থাকতে হবে। এটা হলো advertisement hard copy. Soft কপির লিঙ্কটা মানে ওয়েবসাইটে আপডেটের সাথে সাথে আমরা এই ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সফট কপির লিঙ্কটা কালেক্ট করে নিতে পারো। আমরা যখন হার্ড কপি পেয়েছি বা পেপার অ্যাডভার্টাইজমেন্ট পেয়েছি, সরাসরি তোমাদের কাছে আমরা নিয়ে এসেছি।
অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেম যখন চালু হবে, অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে, কীভাবে এক্সাম, কীভাবে ইন্টারভিউ, পুরো প্রসেস নিয়ে আরেকটা স্পেশাল ভিডিও তোমার জন্য নিয়ে আসবো, সিলেবাস স্ট্রাকচার নিয়ে এবং কীভাবে প্রিপারেশন নিলে এই জবটা তোমার জন্য পারফেক্ট একটা জবে পরিণত হতে পারে। পেপারে অ্যাডভার্টাইজমেন্টটা কী রূপে বেরিয়েছে? অনেকটা এই রূপে বেরিয়েছে পেপার অ্যাডভার্টাইজমেন্টটা। পেপারে যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে এখানে বলা হয়েছে, online application hereby invite to the Indian national having permanent resident Tripura for selection of the post of forty two number senior instructor I T I Group C non gazetted Department of Industry and Commerce Government of Tripura ছাব্বিশ হাজার পঁচিশ টাকা revise pay structure level ten salary one অনুযায়ী সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেসিক দেওয়া হবে, অর্থাৎ চৌত্রিশ হাজার সাতশো সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাব্বিশ হাজার পঁচিশ টাকা দেওয়া হবে। Detail advance information, qualification, syllabus, fees link et cetera application will be available. তোমাদের এই লিঙ্কে গেলে তোমরা ফিস অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমরা লিঙ্কে গিয়ে ক্লিক করে যা ডিটেলস যখন আপডেট হবে তখন আমরা দিয়ে দিব। পনেরো নয় বলা হয়েছে website of all I T I effect from পনেরো নয়, পনেরো নয় থেকে সবগুলা আইটিআই যে ওয়েবসাইট আছে সেখানে আপডেট হয়ে যাবে। The eligible applicant who are applied previously এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, যারা previous advertisement number I C A D আঠারো উনিশ কুড়ি আর যারা অ্যাপ্লাই করেছিলে তারা নতুন করে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে না। এখানে বলা হয়েছে এই অ্যাডভার্টাইজমেন্ট আগেও বেরিয়েছিল, আগেও অনেকে অ্যাপ্লাই করেছিল, যারা আগে অ্যাপ্লাই করেছে তাদের আর অ্যাপ্লাই করতে হবে না। এখন ওই অ্যাপ্লিকেশন লিস্টে যারা আগে অ্যাপ্লাই করেছিল সেই লিস্টে তোমরা তোমাদের নাম আছে কি না সেটা ইন্ডাস্ট্রি ত্রিপুরার রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা পেয়ে যাবে। ক্যান্ডিডেট আর অ্যাডভাইসও রেগুলারলি ভিজিট করতে বলেছে recruitment dot industries Tripura dot in, update detail information notice issue time to time. এ ছিল ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট যেটা সংবাদপত্রে পাবলিশড হয়েছে আর যার হার্ড কপি আমরা অফিস থেকে কালেক্ট করেছি, সে হার্ড কপির ডিটেলসটা আমরা এখানে আলোচনা করি। এটা কিন্তু পেপারে পাবলিশ নেই, পেপারে শুধু এটা পাবলিশড হয়েছে আর এটা আমরা কালেক্ট করেছি। এখন ভিডিও মানে আমরা রেডি করার পর ভিডিও পাবলিশড হওয়ার সাথে সাথে হয়তো ওয়েবসাইট আপডেট হয়ে যাবে, তখন আমরা ওয়েবসাইটের লিঙ্কগুলো ডিসক্রিপশনে দেবো, সেখান থেকে শেয়ার করে নিতে পারো, তখন সেখানে আরও বিশদ অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা পেয়ে যাবে। কোনো কনফিউশন বা ডাউট থাকলে অবশ্যই তোমরা জানাতে পারো। ম্যাক্সিমাম সবগুলো পোস্ট হয় সিনিয়র ইনস্ট্রাক্টর, সিনিয়র ইনস্ট্রাক্টরের বিভিন্ন বাগ আছে, মেকানিক্যাল, সিভিল, ইলেকট্রিক্যাল, IT, তারপর ড্রেস মেকিং, ডিটিপিও, কোপা। তো ওই বাগে যারা ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছে তারা সুযোগগুলো অবশ্যই ইউজ করতে পারো। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.